প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কৃষকেরা কিভাবে বাড়ির আশেপাশে এই লাল শাকগুলো চাষ করে থাকে। বন্ধুরা, এই লাল শাক চাষে তেমন কোনো খরচ নেই, খুবই অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে এই লাল শাকগুলো কিন্তু চাষ করতে পারেন। আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে প্রতি জমিতে এই লাল শাকগুলো চাষ করে থাকি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই যে লাল শাকের পাতাগুলো। তো এই লাল শাক চাষ করে কিন্তু আপনারা ভালো লাভবান হতে পারেন, কারণ এই লাল শাক চাষে কিন্তু তেমন কোনো খরচ নেই। শুধু অল্প খরচে কিন্তু বাড়ির আশেপাশে লাঙ্গল দিয়ে জমিতে চাষ করবেন এবং তারপর চাষ করার পর এই জমিতে আপনারা হালকা পরিমাণে সার দিবেন এবং সার দেওয়ার পর আপনারা জমিতে একবার পানি দিয়ে সেচ দিয়ে দেবেন এবং তারপরে এই লাল লাল শাকের যে বীজগুলো রয়েছে এই বীজগুলো বাজার থেকে আপনারা কিনে আনবেন। কারণ বিভিন্ন বড় বড় মুদি দোকানে দেখবেন যে আপনারা এই লাল শাকের বীজগুলো আপনারা কিনতে পারবেন। তো আপনারা দেশি লাল শাকের বীজ রয়েছে এবং হাইব্রিড লাল শাকের বীজ রয়েছে। যে কোনো একটি লাল শাকের বীজ আনার পর আপনারা এই বীজগুলো একদিন পানিতে ভিজিয়ে রেখে যদি আপনারা এই লাল শাকের বীজগুলো যদি জমিতে রোপণ করেন, তাহলে দেখবেন যে আপনারা এই লাল শাকগুলো কিন্তু আপনারা নিজেরাও খেতে পারবেন এবং চাইলে কিন্তু আপনারা বাজারেও বিক্রি করতে পারেন বন্ধুরা। তো অত্যন্ত এই লাল শাক চাষ করার জন্য বন্ধুরা অবশ্যই আপনাদেরকে কিন্তু ভালোভাবে আগে জমিগুলো আগে গোবর এবং সার দিয়ে আগে মিশিয়ে নিতে হবে। তাছাড়া কিন্তু এই লাল শাকগুলো কিন্তু আপনাদের তেমন কোনো বড় হবে না। যদি আপনারা এই বড় বড় লাল শাকগুলো 8 থেকে 10 দিনের মধ্যে যদি আপনারা চাষ করে যদি বিক্রি করতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে ভালোভাবে আগে জমির মাটিগুলো আগে মিশিয়ে নিতে হবে এবং তারপরে কিন্তু আপনারা এই লাল শাকগুলো কিন্তু চাষ করতে পারেন বন্ধুরা। তো আমরা নিজেরাই কিন্তু এই লাল শাকগুলো কিন্তু চাষ করে থাকি। দেখতেই পাচ্ছেন যে কীভাবে আমরা এই লাল শাকগুলো চাষ করে থাকি। যে লাল শাক দেখতে পাচ্ছেন, এই লাল শাকগুলো কিন্তু এখন বিক্রি করার উপযুক্ত সময় হয়ে গেছে। তো আমরা নিজেরাই কিন্তু এই লাল শাকগুলো চাষ করে থাকি বাড়ির আশেপাশে। তো আপনারাও চাইলে কিন্তু এই লাল শাকগুলো কিন্তু চাষ করতে পারেন। তো এই লাল শাক খেলে কিন্তু আপনারা অনেক উপকার পাবেন বন্ধুরা। এই লাল শাকের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। তো বন্ধুরা, যদি আপনারা এই লাল শাকগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু এই যে লাল শাক দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু আপনারা রান্না করে খেতে পারবেন এবং এই যে যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পাতাগুলো কিন্তু আপনারা ভাজি করে খেতে পারবেন। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।